না। দেশের সাধারণ মানুষকে হিংস্র দাবানলের দিকে ঠেলে দিয়ে কলকাতার বালিগঞ্জের আট নম্বর থিয়েটার রোডের অফিসে তাজউদ্দিন আহমেদ তার সহকারীদের নিয়ে তাস খেলছেন। বিষয়টি দেখে মেজর জলিল খুবই কষ্ট পান, বিমোহিত হন। যে জাতি শান্তিপ্রিয়, যে জনগণ শান্তিপ্রিয়, সেই জনগণকে লেলিহান শিখার দিকে লেলিয়ে দিয়ে নিজেরা কোনো নিরাপদ স্থানে বসে বেকার অলসদের যুবকদের মতো তাস খেলায় মত্ত হয়, সে জাতির দুর্ভাগ্য সহজে মোচন হওয়ার নয়। এখানে একটা কথা আছে, উনি হচ্ছে ওই যে কর্নেল আরোরার সাথে দেখা করেন, তিনি অস্ত্র দিতে হচ্ছে অস্বীকার করেন। এরপর তিনি ওখান থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন, তৎকালীন প্রধানমন্ত্রী, তার সাথে দেখা করতে যান। গিয়ে দেখেন এই অবস্থা যে তাজউদ্দিন আহমেদ তাদের তার মন্ত্রিসভার যত সহকর্মী আছে তাদেরকে নিয়ে তাস খেলছেন। তখন তিনি একটি কথা বলেছিলেন যে ধরণী দ্বিধা হও, এখন অবস্থা। যুদ্ধ চলাকালীন সময় ভারতীয় সেনাবাহিনীরা কেবল পেছনেই থেকেছে, আর পরোক্ষভাবে স্বাধীনতার যুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনীদের মুখোমুখি হয়েছে বাঙালি লড়াকু সৈনিকগণ। ঠিক আছে, বাঙালি যে মেজর জলিল, তারপরে সমস্ত সেক্টরের কমান্ডাররা যারা ছিল, বাঙালি যারা হচ্ছে মুক্তিযোদ্ধারা ছিল, তারাই সবসময় আগে সামনের দিকে এগিয়েছে, আর ইন্ডিয়ান সেনাবাহিনীরা সবসময় পিছনে থেকে যুদ্ধ করেছে, ভারতীয় ভারতীয় সেনাবাহিনীরা। আওয়ামী লীগের নেতাকর্মীগণ কোনোভাবেই কোনো অবস্থায় যুদ্ধক্ষেত্রে কোনোদিন উপস্থিত হননি, বরঞ্চ তারা ভারতের পশ্চিম বাংলায় বসে আরাম আয়েশে দিন কাটাচ্ছিল। তাদের কেলেঙ্কারির কথা ভারত সরকার জানলেও ভারত সরকার তার কোনো কিছুই প্রকাশ করেননি। যুদ্ধকালীন সময়ে সাধারণ মানুষ, সাধারণ ঘরের ছেলেরা, অসহায় নির্বিঘ্ন যুবকেরা সাহসের সঙ্গে যুদ্ধ পরিচালনা করেছে, আর আওয়ামী লীগের নেতাকর্মীগণ কলকাতার আট নম্বর থিয়েটার রোডের অফিসে বসে তাস খেলেছিল। ঠিক আছে, এই আবার সেই কথা রিপিট কেন করছেন? তার মনে কষ্ট লেগেছে যে তারা যে কেলেঙ্কারিগুলো করতেছে, দাপট আসতেছে, এই যে টাকা পয়সাগুলো ওরা মেরে দিয়ে যে মত্ত হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, মদ খাচ্ছে, তারপর হচ্ছে মাস্তি করতেছে, নারী কেলেঙ্কারি করতেছে, এই বিষয়গুলো ভারত সরকার জানতেছে, কিন্তু তাদেরকে।